নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক শ্রী বুদ্ধদেব গুহর লেখা চবুতরা উপন্যাসটি পাঠ প্রতিক্রিয়া নিয়ে। আমি আজ আপনাদেরকে এই বইটি থেকে লেখকের লেখা কিছু উদ্ধৃতি পড়ে শোনাচ্ছি। এই পৃথিবীতে এক ধরনের মনুষ্য নামক জানোয়ার বাস করে, তাহাদের অবয়ব, কথোপকথন, চালচলন কিছুই মনুষ্যোচিত নয়। তাহারা যেন তেন প্রকারেণ প্রচুর জনবল ও অর্থের অধিকারী হইয়া এই দেশে সমুদয় প্রাপ্তব্য ও অপ্রাপ্তব্য বস্তুকেই নিজেদের কুক্ষিগত করিয়া ফেলিতে ফেলিতে এই বিশ্বাস জন্মাইয়া ফেলিয়াছে যে পৃথিবীতে এমন কিছুই নাই যাহা অর্থের বা প্রতিপত্তি বা বাহুবলের বিনিময়ে পাওয়া যায় না। এ সংসারে অত্যন্ত স্বল্প ব্যক্তি এমন মর্মে মর্মে উপলব্ধি করিয়াছেন যে দাতার কোনো ভূমিকাই নাই, সমস্ত তাৎপর্য ও কৃতিত্ব গ্রহীতার। যে দেয় তাহা সেই দানের মধ্যে কোনো মহত্ব নাই, যে তাহা স্বকীয় আত্মমর্যাদার সঙ্গে স্মিত হাস্যে কোনরূপ হীনমন্যতা বা উচ্চমন্যতা ব্যতীত গ্রহণ করিবার ক্ষমতা রাখে, সব কৃতিত্ব তাহারই, শুধুমাত্র তাহারই একার। এই সংসারে উদ্দেশ্যহীনভাবে দেনা পাওনার নীচ মনোবৃত্তির ঊর্ধ্বে উঠিয়া যাহারা কাহাকেও কিছু দিয়াছেন ও দিয়া অথবা কাহারও নিকট হইতে কিছু পাইয়া ধন্য হইয়াছেন, তাহারাই একথা অন্তরে অন্তরে পরম সত্য বলিয়া জানেন। মনুষ্য মাত্রেই আপনাকে যেরূপে ভালোবাসিয়া থাকে সেরূপ বোধহয় আর কাহাকেও ভালোবাসিতে পারে না। ইহার কারণও নিশ্চয়ই আছে। কারণ হয়তো তাহার নিজের অস্তিত্ব অনস্তিত্বের উপরই তাহার পারিপার্শ্বিক সমগ্র জগতের অস্তিত্ব অনস্তিত্ব নির্ভরশীল। হয়তো সে নিজেই সেই জগতের কেন্দ্রবিন্দু। সেই কেন্দ্রবিন্দুর যখন কেন্দ্র হইতে বিচ্যুত হইবার সময় উপস্থিত হয়, সেইক্ষণে বুঝি আপনার প্রতি প্রেম অত্যন্ত প্রগাঢ় হইয়া ওঠে। ভালোবাসার বিচার নিক্তিতে কখনোই হওয়া সম্ভব নয়। জীবনের প্রতিটি সম্পর্কই অন্য সম্পর্ক হইতে সম্পূর্ণ স্বতন্ত্র। এক সম্পর্কের সহিত অন্য সম্পর্কে কোনো তুলনা হয় না, তুলনা করার চেষ্টাও বাতুলতা মাত্র। তথাপি যে ভালোবাসে এবং যে ব্যক্তি সেই ভালোবাসা পাত্র হয়, একমাত্র তাহারা দুজনেই জানে যে সেই সম্পর্কে গভীরতা কতখানি, সেই সম্পর্কের শিকড় তাহাদের নিজ নিজ মনোজগতে কতখানি গভীরে প্রথিত হইয়াছে। দুঃখ সকলেরই থাকে, ধনী দরিদ্র ভাগ্যবান অভাগা সকলেরই। মনুষ্য জন্ম লইলেই প্রত্যেককে বহুবিধ দুঃখে শরিক হইতেই হয়। দুঃখময় সত্য এই যে প্রত্যেকেরই দৃঢ় ধারণা জন্মায় যে তাহার ন্যায় দুঃখী অন্য কেহই আর এ সংসারে নাই। তাহার দুঃখ বুঝিবার মতো মনুষ্য এ ধরাধামে সে ব্যতীত আর দ্বিতীয় কেহই নাই। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার কোনো একটি বই পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।